অভ্যাস যোগ। ঠাকুর বলেছেন, অভ্যাস যোগ কেমন ভাবে করতে হয় জানো? ওই দেশের ছুতোর মেয়েরা চিড়ে বেচতে আসে, তারা এক হাতে কত কাজ সামলে বেড়ায়। তবে শোনো, একদিকে ঢেকিতে ধান ভাঙছে। ধান ভাঙতে গেলে প্রথমে ঢেকিতে ধানগুলো ঠেলে দিতে হয়, অন্যদিকে আর এক হাতে ছেলেকে কোলে তুলে স্তনপান করাচ্ছে। আবার খদ্দের এসেছে, এদিকে ঢেকি পড়ছে, আবার খদ্দের সঙ্গে অন্যদিকে কথা চলছে। খদ্দেরকে বলছে, তাহলে তুমি যে ক পয়সা ধার আছে সে ক পয়সা দিয়া যেও, আর জিনিস লয়ে যাও। দেখো, ছেলেকে মাই দেওয়া, ঢেকি পড়ছে, ধান ঠেলে দেওয়া, ধান তোলা, আবার খদ্দের সঙ্গে কথা বলা, একসঙ্গে সব কাজ করছে। এর নাম কি? অভ্যাস যোগ। এক আনা ছেলেকে মাই দেওয়া আর এক খদ্দারের সঙ্গে কথা কওয়া, আর বাকি 15 আনা কোথায় দিচ্ছে জানো? ওই যে ঢেকির পাটের দিকে তার মন আছে। ভুল করে যদি তার হাতটা ধানের মধ্যে যদি তার পড়ে যায়, তাহলে যে তার আঙুল চাপা পড়বে গো, হাতটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই 15 আনা মনটা কোন দিকে দিয়েছে? যেখানে ঢেকির মাঝখানে যেখানে ধান দিচ্ছে, ওই ধান দিতে গিয়ে যদি একবার একটু ঢেকির অংশে কোনোভাবে স্পর্শ করে, তাহলে আঙুলখানা ভেঙে চুরমার হয়ে যাবে। তাই 15 আনা মন সেই ঢেকির দিকে, বাকি এক আনা মন, বাকি এক আনা মন কোলে তুলে বাচ্চাকে স্তনপান করানো বা মাই দেওয়া। ওই এক আনার ভেতরেই আবার খদ্দেরের সঙ্গে কথা বলা, খদ্দেরকে সমস্ত দেনা পাওনা চোকানো, খদ্দেরের হাতে জিনিস তুলে দেওয়া, ওই এক আনার মাঝে। 15 আনা এদিকে, এক আনা ওই দিকে। ঠাকুর বলতে চেয়েছেন যে তুমি যতই সংসারে থাকো না কেন, তোমাকে 15 আনা মন ঈশ্বরের কাজে দিতে হবে, ঈশ্বরের নামে দিতে হবে। 15 আনা মন তোমাকে ঈশ্বরের সংলগ্নে থাকতে হবে, ঈশ্বরের সদা সর্বদা চিন্তা করতে হবে। কত আনা মনে? 15 আনা মনে। আর বাকি এক আনা, এই বাকি এক আনাতে তোমার যাবতীয় কর্ম, তোমার সংসারের কর্ম, তোমার যাবজ্জীবনের সমস্ত কর্ম তোমাকে করে যেতে হবে এই মাত্র এক আনা মনে। এটাই হলো অভ্যাস যোগ।